Eid Mubarak. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ 15 বছর পর পুরনো জায়গায় ঈদ পালন করছি এবছর। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কে কোথায় ঈদ পালন করছেন বা করেছেন আর কেমনভাবে কাটালেন তা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবারের ঈদ সম্পূর্ণই ভিন্ন আমার কাছে। নেই রান্নাবান্নার কোনো চাপ, একদম বিন্দাস। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু তার নতুন প্রেশার কুকারে রান্নাবান্না শুরু করে দিয়েছে। এদিকে আম্মু রান্নাবান্না শুরু করে দিয়েছে, এদিকে আমার দুই ছেলে রেডি হয়ে একদম সালামি লেনদেন শুরু করে দিয়েছে। লেনদেন তো না, শুধু পাওনাটা এই আর কি। তো তার খালামণির কাছ থেকেই সে বা তারা প্রথম ঈদ সালামি নিচ্ছে এবং ছোট বাবাইটা তার মামনির কাছ থেকে সালামি নিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। এদিকে আমার আব্বু রেডি হচ্ছে, আমার বড় ছেলে রেডি হচ্ছে। আসলে ঈদের আনন্দ এখানেই, মানে নামাজ শুরু হওয়ার আগ থেকে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আর ওদেরকে ভিডিও করছিলাম আমি, আর ছোটোবেলাটা খুব বেশি মনে পড়ছিল। এদিকে বাড়ির সব চাচারা, আব্বু, আমার দুই ছেলে আস্তে আস্তে করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। প্রত্যেক ঘর থেকেই চাচিরা পেছন থেকে দাঁড়িয়ে আছে, দেখছে। এদিকে তারা রাস্তায় বের হয়ে গিয়েছে। আর আমার প্রতিবেশী চাচা হঠাৎ করে দেখেই অবাক হয়ে গিয়েছে, বলছে মিষ্টির ছেলে এত বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, মুরব্বীরা যেটা বলে থাকে আর কি। তো সবাই একসঙ্গে যাওয়ার জন্য তারা শুরু করেছে। কিন্তু ওই যে ছোটবেলাতেও দেখেছি ঠিক এমনই, মানে 6 জন ছিলেন তারা, 7 জন আর কি, 6 জন এরকম রেডি হয়ে একসঙ্গে বের হওয়ার সময় কেউ না কেউ লেট করতো, আর যে পেছনে পড়ে যেত তাকে না অনেক বকাঝকা করা হতো। বিশেষ করে আমার আব্বুই রাগারাগি করতো, কিন্তু বেশিরভাগ সময় আমার আব্বুই পেছনে পড়ে যেত। তো যাই হোক, নিজে পেছনে পড়লে সমস্যা নেই, কিন্তু কেউ পেছনে পড়লে খুব রাগারাগি করতো। এগুলো খুব মনে পড়ছিল। তো দুই বোন আমরা, আমি ভিডিও করছি আর আমার ছোট বোন ছবি তুলছে। তারা সবাই পোস্ট নিচ্ছিল কিভাবে কিভাবে করে করা যায়। তো যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছিল। আব্বু তো রেগে বেগে রেডি হয়ে বের হয়ে গিয়েছে। আর এই যে লেট পার্টি এখন বের হচ্ছে আমার ছোট চাচা, ছোট চাচার দুই ছেলে। তো এখন তারা বের হলো, তো সমস্যা নেই, তারা আমার মানে যারা আগে বের হয়েছে তারা একটু এগিয়ে গিয়েছে আর এরা একটু পিছিয়ে গেল এই আর কি। তো তারাও একটু ছবি তোলার জন্য পোস্ট টোস্ট দিচ্ছে। আর ছোট চাচা তো তাদেরকে রেখে গেলই না। তো একসঙ্গে সবাই বের হচ্ছে এই আর কি।
এই সময়টা খুব আনন্দের সময়। আসলে প্রত্যেকটা মুহূর্তই কোন সময় কম আনন্দের, কোন সময় বেশি আনন্দের, এটাই বলা মুশকিল। তো সব নতুন মুখ দেখলাম, সবাই রাস্তা দিয়ে যাওয়া আসা করছিল। তো ইতিমধ্যে নামাজ শেষ করে আমার দাদা দাদির কবর জিয়ারত করে আমার বাবাই, আমার বাপজান সবাই ফিরে এসেছে। তো ফিরে আসাটা যখন ফিরে আসে তখন আরও বেশি আনন্দের হয়, কারণ ওই সময়টা সালামি নিতে আমরা বসে থাকতাম, অপেক্ষা করতাম ছোটোবেলায় যে কখন আব্বু চাচারা নামাজ পড়ে আসবে আর সালামি দিবে। তো সালামি দেওয়া নেওয়া শেষ হওয়ার পর ওর বাবা এসেছিল আমাদের বাসায়, মানে আমার বাবার বাসায় এসে একটু ঘুরতে বের হলাম। তো ঘুরতে বলতে আমার চাচা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে বের হয়ে এই যে আমার আর এক আন্টি, তার বাসায় চলে আসলাম। আর আন্টি ফেসবুকে অনেক অ্যাক্টিভ, তিনি অনেক ভিডিও বানায় ফেসবুকে, তো সেসব নিয়ে একটু কথা বলছিলাম। আর সেই সাথে আন্টিকে কি রান্না করছে, এটা আন্টিরও বাপ মানে বাপের বাড়ি, তো ভিডিওগুলো করে নিলাম আর আন্টির সঙ্গে একটু গল্প করলাম। আসলে সময় অনেক কম ছিল আর অনেক গরম লাগছিল। আন্টি অনেক বলল বসার জন্য, তো সেভাবে বসিনি, শুধু একটু ড্রিঙ্কস খেয়েই আমরা ওখান থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো ঈদের দিন আর খুব একটা বেশি ক্যামেরাটা অন করা হয়নি। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পর দিন আমরা যাচ্ছি বা যাব, সেটা হচ্ছে আমার মামা বাড়ি। মামা বাড়িতে আমার যে মামা বাড়ি যাচ্ছি সেখানে ছোটোবেলায় একবার কুরবানির ঈদটা করা হয়েছিল, তাছাড়া আর ঈদের তেমন কোনো স্মৃতি নেই। তবে ছোটোবেলায় অনেক ঘোরাফেরা করা হয়েছে, অনেক স্মৃতি আছে। অনেক বছর আমার সেখানে যাওয়া হয় না। তো যেহেতু ঈদের পরদিন যাব তাই মিষ্টি নিয়ে নিলাম মাগুরার বিখ্যাত কি যেন নামটা ভুলে গেলাম, সুগন্ধা। সুগন্ধা থেকে মিষ্টি নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। আর আমার ছোট বোন তো এটা, আমার বড় বাবা এটা, তারা তো খুব ব্যস্ত সারাক্ষণ সেলফি, ছবি, ভিডিও, সেই সাথে আমার বাচ্চার বাবাও। তো বাচ্চার বাবা সামনে বসে আছে আর পাশে আমার মা, আমি ছিলাম। তো গ্রামের দৃশ্য। আর আম্মু মাঝে মাঝে মনে করিয়ে দেয়, এই এখানে একটু ভিডিও করো, এই এটা ভিডিও করো। তো যাই হোক, বাসায় নানু বাড়ি আর কি পৌঁছে গেলাম। ঢুকতেই এটা চোখে পড়লো, একদম গোবরের লাঠি রোদে দেওয়া আছে। এটা হচ্ছে আমার মামা বাড়ি। আর এই যে এটা হচ্ছে শিমুল তুলা। ঢুকতেই দেখি মামি এটা কুড়াচ্ছে, সেই সাথে আমার নাতনি, এটা নাতনিও কুড়াচ্ছে, মানে আমার ভাগ্নির মেয়ে। সেই সাথে আমার ছেলেও লেগে পড়েছে, ছোট ছেলে।
আসলে গ্রামের এই দৃশ্যগুলো দেখতে না অনেক বেশি ভালো লাগে আমার কাছে। ওপর থেকে তুলার যে ফলগুলো সেগুলো ফেলা হচ্ছে, আর নিচ থেকে মামি অলরেডি কুড়িয়ে নিয়ে চলে গেছে। এই যে আমার আম্মু চলে এসেছে, আমার কাজিন চলে এসেছে, সবাই মিলে এখন আমার খালার বাড়ি, এটা খালার বাড়ি মামার বাড়ি রাস্তার এপাশ আর ওপাশ, শুধু আপ ডাউন করা হয়। এখানে আসলে একবার মামা বাড়ি একবার খালা বাড়ি, এটাই করা হয়। তো মামা বাড়ি মানে খালা বাড়ি ঘুরে এসে মামা বাড়ি এসে দেখি মামি রান্নার জন্য কাজ করছে। এটা উনি হচ্ছে বড় মামি, বড় মামি চাল ঝাড় দিচ্ছে, আর এদিকে ছোট মামি সব তুলার ফলগুলো কুড়িয়ে এনে এখানে জমা করছে। আমি বললাম যে মামি আমাকে তো তুলা সব দিয়ে দিতে হবে। মামি বলল যে তুমি সব প্রসেস করে নিয়ে যাও, মানে যেটা পারবো না আমি সেটাই আর কি। তো পাশ থেকে ছোট বোন, মামাতো বোন, সে হচ্ছে পেঁয়াজ রসুন সবগুলো কাটাকাটি করে দিচ্ছে, আর এপাশ থেকে মামি কিছু বাটাবাটি করে দিল, আর আমার বড় মামা রান্না করছে। আসলে মামা হচ্ছে দুইজন, খালা একজন। মামার মেয়ে জামাই এসেছে, আর তারপরে ছোট মামার মেয়ে জামাই এসেছে, তারপর খালার মেয়ে জামাই, নাতি জামাই সবাই এসেছে। এবং ঘুরে ফিরে তিনটা ঘরেই খুব ভিআইপি, মানে আমার কাছে ভিআইপি খাবার দাবার হবে। দেখতে থাকুন পুরো ভিডিও, সব কিছুই দেখতে পারবেন, খুব ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লেগেছে আসলে। তো ইতিমধ্যে কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে। এই যে দেখুন কত মানুষ, আর এই দুইজন হচ্ছে আমার সব থেকে ভালোবাসার দুইজন দুলাভাই। দুলাভাইদের যখন বিয়ে হয় তখন আমার বয়স 6 বছর প্লাস হবে হয়তো, আমার আধো আধো মনে পড়ে। তো সেই ছোট্টবেলার ভালোবাসার দুলাভাই আমার। তো বসে খাচ্ছিলেন, যখনই দেখলেন যে আমি ভিডিও করছি তখন একটু ঠিকঠাক হয়ে বসার চেষ্টা করছিলেন আর কি, যে এইবার নাও ভিডিও করো। অবশ্য আমাকে তুই করেই বলে, অনেক ভালোবেসে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এপাশ থেকে আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ, তিনি টেবিল আর চেয়ারে বসে খাচ্ছে। আর মামার রান্নাটা অনেক বেশি ও পছন্দ করে, তো মন ভরে খেয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করে ওকে বিদায় দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই তো গ্রামে এসে যদি গ্রামের এই দৃশ্যগুলো না দেখা হয় তাহলে কি দেখলাম বলুন তো। তো আর আমাদের দলপাটি দেখুন কত সবাই আনন্দ করছে, নাতি নাতনি সবাই আছে, আর কি বলবো অনেক বেশি এনজয় করেছি। আর এইখানে বসে সবাই মিলে ছবি তুললাম, তারপর ভিডিও করলাম, সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। সেখান থেকে চলে আসলাম সন্ধ্যায়, রাত গেল। এবার পরদিন সকালে খালার বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে। আবার আমার দুলাভাইকে দিয়েই শুরু করলাম।
আমার খালাতো ভাই সবাইকে খুলে খুলে দিচ্ছে কে কি খাবে, কোনটা খাবে। আর কি বলবো, এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো আমাকে চেনেও না ওইভাবে। আসলে অনেক বছর পরে যাওয়া হলো, তো খাওয়া দাওয়া করে আবার মামা বাড়িতে চলে আসলাম। যেহেতু রাস্তার এপার আর ওপার দেখি ছোট মামি আবার গরুর দুধ দোয়াচ্ছে, তো দেখে আমার খুব ভালো লাগলো। একদম শেষ মুহূর্তে চলে এসেছি, এতক্ষণ নাকি অনেক ভালোই দোয়াচ্ছিল, এখন একদম শেষ মুহূর্তে সামান্য একটু ভিডিও করলাম আর বললাম মামি আজকের দুধ কিন্তু সব আমি নিয়ে যাব। তো আসলে বলার আগেই মামি বলল যে আমি তোমার জন্য রেডি করেই রাখবো, সমস্যা নেই। যাওয়ার আগ মুহূর্তে, মানে বাসায় ফেরার আগ মুহূর্তে আমাকে কিন্তু বোতল ভরে দুধ দিয়েও দিয়েছিল। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে কার, এটা ছোট মামার ঘরে, ছোট মামার রান্না হবে, কিন্তু রান্নাটা বড় মামাতেই করছে। আগের দিন নাকি খুব ভালোভাবে তিনি রান্না করতে পারেনি সেই কথা বলছে। রান্নাঘর একটু ছোটোখাটো হওয়াতে, আর মামা খুব হেলদি, একটু আটসাট হয়ে গিয়েছিল। আজকে একদম বাইরের চুলা কেটে রান্না করছে, তো বাইরে চুলায় রান্না করছে। আর আগের দিনে যে হাঁড়িগুলা ছিল, আমার বড় মামি পাশের, মানে এটাও আমার মামার পুকুর, এই পুকুরে বসে মাজতেছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে ফেলি, খুব ভালো লাগছে। আর এই পুকুরেও আমার অনেক স্মৃতি আছে, এখানে অনেক গোসল করেছি, ঘুরেছি। আর মামি যতটা না কাজ করছে আমার সাথে তার থেকে বেশি গল্প করছে, তিনি বুঝতেও পারছেন না যে আমি ভিডিও করছি। তো পুকুর পাড় থেকে আবার এদিকে আসার সময় দেখি আম কুড়িয়ে নিলাম। তো আসলে আস্তে আস্তে ভালো লাগার সময়গুলো কিন্তু পার হয়ে যাচ্ছে, সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। আর রাতে বারবিকিউ পার্টি করেছিল, এটা হচ্ছে আমার হচ্ছে মেয়ে জামাই, আমার ভাগ্নে, তারপরে ভাগ্নি, তাই তো, হ্যাঁ, তারপর আর কারা আছে, সাথে ছোট বোন ছিল, মানে আমাদের সব পরের প্রজন্ম এই আর কি, সব বোনের বাচ্চা কাচ্চা মিলেই এই বারবিকিউ পার্টি করেছিল। তার মধ্যে যারা বড় ছিল, এই যে এটা হচ্ছে আমার আর এক বাপ, তো এরা বড় ছিল, এরা প্রতিনিধিত্ব করেছে আর কি। আর আমার বাবা যাকে বলি সেই বাবাও আছে, সবাই মিলে কাজটা শেষ করছে। আমরা বিকালে যখন ঘুরতে গিয়েছিলাম তখন আমার বাপ জানেরা এইসব কাজকর্ম করে গুছিয়ে রেখেছে, আর রাতে ছাদে এই বারবিকিউ পার্টিটা করছে। আর আমরা আসতামই না, আমরা নিচে বসেছিলাম, কারণ ছাদে কোনো রেলিং ছিল না, আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম। তবে না হবে না, আমার ভাগ্নে ভাগ্নে সবাই জোর করে টেনে নিয়ে এসেছে, তাই একটু বসলাম, একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছিল। আর অনেক বাতাস ছিল, সব কিছু মিলিয়ে আনন্দের সময়গুলো যেন খুব দ্রুতই চলে যাচ্ছিল।
তারা অনেক কষ্ট করছিল, আপনারা দেখতেই পাচ্ছেন বারবার কয়লাগুলো নিয়ে আসছিল, আর এরকম ভালো কয়লাও পাচ্ছিল না যতটুকু যা পেয়েছে। আসলে মামি বলল যে তোরা যদি আগে থেকেই বলতি তাহলে আমি ভালো ভালো কয়লাগুলো তুলে রাখতাম। তো যাই হোক, তারা তো এত কিছু বোঝে না। এইটা মানে বারবিকিউ করার সময় বারবার বলছে এটা কি করা হচ্ছে, এরকম করা হচ্ছে কেন। তো যাই হোক, রাতের পর সকাল এসেছে। এখন কিন্তু আমরা আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, এখান থেকে বিদায়ের সময় আর কি। তো আমরা সকালে মামি রুটি বানিয়েছে, মাংস, মিষ্টি সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করেছি। আম্মু কই, আম্মু কই, আম্মুকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আম্মু মামার পাশের বাড়ির প্রতিবেশীর বাড়িতে এসে পিঠা খেতে শুরু করে দিয়েছে। তো আসলে গ্রামের মানুষ এরকমই হয়, প্রতিবেশীর সাথেও কত বেশি আন্তরিকতা। আম্মুকে পিঠা না খেয়ে যেতে দেবে না। আম্মুকে খুঁজতে খুঁজতে আমি চলে এসেছি। চলে এসে আমিও পিঠার ভাগ বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, অনেক মজার পিঠা, খেতে খুব ভালো লাগলো। আমি বাসায় বানাই, তবে এত মজা হয় না, মামির হাতের পিঠাটা যেমন মজা লাগলো। তো গ্রামীণ জীবন আসলে অনেক বেশি সহজ সরল, খুবই ভালো লাগে আমার কাছে। তাই তো ছুটে ছুটে চলে আসার চেষ্টা করি, তবে সংসারের বাঁধনে বাধা পড়ে সেভাবে আর আসা হয় না। তবে মনটা প্রায়ই এসে ঘুরে যায় এখান থেকে, শরীরটা না আসতে পারলেও। সব সময় এইখানটা দিয়েই আমার অন্তর মানে কি বলবো ঘুরে বেড়ায় এরকমটা আর কি। তো যাই হোক, কি বলবো, আবেগে জড়িয়ে পড়েছি এই আর কি। তো হাঁড়ি ভর্তি পিঠা মামি সামনে দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। আর মামির বাড়িটা, এই বাড়িটা একদম এই তো নদীর ধার ঘেঁষে। এই নদীতে যে কত গোসল করেছি আর কত সময় কাটিয়েছি কি বলবো আপনাদেরকে, বলে শেষ করা যাবে না। মামাবাড়ি আসার জন্য একদম পাগল হয়ে থাকতাম, কবে পরীক্ষা শেষ হবে, কবে মামাবাড়ি যাব, কবে ঘুরবো ফিরবো। সেই সাথে আমার ছোট বাবাই তো ফটো সেশন শুরু করে দিয়েছে, আর বড় বাবাই সে তো ক্যামেরার সামনে আসতেই চায় না। তো যাই হোক, সব ঘোরাফেরা শেষ করে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছি। এসে রাতটুকু থেকে এখন কিন্তু আমরা ফিরে যাব আমাদের সেই পুরনো জায়গায়। তো যাওয়ার সময় আমাদের দুইজন নতুন সদস্য নিয়ে যাব এখান থেকেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।